আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা জামদানি হাউসের পক্ষ থেকে আমি আরিফুর রহমান। আজকের আপনাদের কালেকশন লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গার জন্য খুবই গর্জিয়াস কালেকশন নিয়ে চলে আসলাম। এই দুটো লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, দুটার ডিজাইনটা একটু আলাদা, ভেলভেটের মধ্যে। এই যে আপনার লেহেঙ্গাটা আমি ক্লোজ করে আমি আপনাদের দেখাই। এই যে লেহেঙ্গাটা যে সম্পূর্ণটা পাড়ের পোষণটা আসবে, মিনা করা, স্টোনের কাজ করা আছে, পুরো লুকটা হেভি গর্জিয়াস, খুবই গর্জিয়াস লেহেঙ্গার কালেকশনগুলো ঢাকা জামদানি হাউসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা আসতেছে পুরোটা লুক আপনার এটা আসবে, এবং পরেরটারটাও আপনি খুবই সুন্দর। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, খুবই গর্জিয়াস, একদমই গর্জিয়াস লেহেঙ্গা। আর ওড়নাগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ওড়নার কালেকশনগুলো। এটা সুন্দর ওড়নাটা আসবে নেটের মধ্যে, এটা হচ্ছে নেটের মধ্যে ওড়নাটা আসতেছে, সুন্দর কাজ করা হবে। আর আপনার কোটিটা, কোটির পোষণটা আসবে খুবই গর্জিয়াস, সামনে পিছনে দুই হাতার জন্য। এটা সেম ক্যাটাগরি আপনি এটা আসবে, খুবই ব্রাইডাল, একদম গর্জিয়াস লেহেঙ্গার কালেকশন ঢাকা জামদানি হাউসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।